আসলে আমরা শর্টকাটে সফলতা পেতে চাই, কিন্তু ঈশ্বর তো ঠিক করে রেখেছে, no pains no gains, success and rest do not sleep together. অর্থাৎ যেখানে সাকসেস আছে সেখানে তো রেস্ট নেই, আর যেখানে রেস্ট আছে সেখানে তো সাকসেস থাকতেই পারে না। গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কোনো ক্লাস নিয়ে আলোচনা করব না। স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভ্যালু অফ টাইম নিয়ে। স্টুডেন্টস, আজকের দিনে দাঁড়িয়ে স্টুডেন্ট সমাজ, ইয়াং জেনারেশন বিশেষ করে, যেভাবে সোশ্যাল মিডিয়ায় তোমরা আক্রান্ত হয়ে পড়ছো, এতে করে তোমরা নিজেরাও জানো তোমাদের জীবনের মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রিলস এগুলো ঠিক আছে, কিন্তু এটার বারবারন্ত এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখানে গিয়ে ছেলেমেয়েরা তাদের অরিজিনালি কি করা উচিত, তাদের জীবনের যে একটা মৌলিক উদ্দেশ্য সেটাই তারা ভুলতে বসেছে। স্টুডেন্টস, রিলস, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকা, ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, এগুলো ভালো কাজ, আমিও ভালোবাসি, ভালো কাজ। কিন্তু এগুলো করতে গিয়ে আমরা অনেকেই পড়াশুনো থেকে ডিটাচ হয়ে যাচ্ছি। একটা কথা মনে রেখো, আমরা মাতাল তাকে বলি না কিন্তু যে মদ খায়, আমরা মাতাল তাকে বলি যে রাস্তার পাশে শুয়ে থাকে, পড়ে থাকে, আর সাইকেলটা অন্যদিকে পড়ে থাকে। হয়তোবা সে মদ না খেয়ে মদের বোতলে গন্ধ শুকেই পড়ে থাকলো, তাকেও আমরা মাতাল বলবো। আর যে লোকটা 10 বোতল 5 বোতল খেয়েও গটগট করে হেঁটে চলে যাচ্ছে, তাকে দেখে কেউ বুঝতে পারবে না, বিন্দু মাত্র বোঝার উপায় নেই যে সেই লোকটা মাতাল। অতএব জীবনে সব কিছুকে একটা সুতোয় বাঁধতে হবে। জীবনে সব কিছু একটা নির্দিষ্ট সময়ের জন্য তুলে রাখা থাকে। এই যেমন ধরো সরকারি চাকরির বয়স, তোমরা ম্যাক্সিমাম যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে থাকছো, অ্যাডিক্টেড হয়ে থাকছো, তোমরা তোমাদের চাকরির বয়সগুলো কিন্তু হারিয়ে ফেলছো।
চাকরি পাওয়ার পরে এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে তুমি যুক্ত থাকতে পারবে, চাকরিও থাকবে, সোশ্যাল মিডিয়া এর জন্য তো নির্দিষ্ট কোনো বয়স নেই যে এত বছরের মধ্যে তোমাকে ফেসবুকের মেম্বার হতে হবে, রিলসের সদস্য হতে হবে। আসলে আমরা শর্টকাটে সফলতা পেতে চাই, কিন্তু ঈশ্বর তো ঠিক করে রেখেছে, no pains no gains, success and rest do not sleep together. অর্থাৎ যেখানে সাকসেস আছে সেখানে তো রেস্ট নেই, আর যেখানে রেস্ট আছে সেখানে তো সাকসেস থাকতেই পারে না। অর্থাৎ এরা একে অপরের প্রতিদ্বন্দ্বী। ঠিক তেমনই তুমি রিলস, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছুই করো, কিন্তু কোথাও একটা নিজেকে বাঁধতে হবে যে আমি কতটুকু করব, কতটুকুই বা দরকার। আসলে সরকারি চাকরি পাওয়ার পরে তুমি তোমার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারবে। সরকারি চাকরি পাওয়ার পরে তুমি চাইলে রিলস করতে পারবে, কিন্তু এই রিলস, হোয়াটসঅ্যাপ এগুলো কোনো নিশ্চয়তা নেই। এই যেমন ধরো কয়েক বছর আগেও টিকটক, আমাদের প্রচুর টিকটক স্টার ছিল আমাদের চারপাশে, আজ কিন্তু তারা নেই। টিকটক সরকার ব্যান করে দিয়েছে। আগামী কোনো একদিন দেখা গেল রিলস ব্যান করে দিল বা কিছু হলো, তখন তুমি কি করবে? কিন্তু সরকারি চাকরি এখানে তো ব্যান করার কিছু নেই। যদি তুমি যোগ্যতা দিয়ে চাকরি পাও, তোমার সারা জীবন চাকরিটা থাকবে, তোমার পরিবারের দায়িত্ব নিয়ে নেবে সরকার, তোমার দায়িত্ব নিয়ে নেবে সরকার। এত ভালো অপরচুনিটি আজকের দিনে দাঁড়িয়ে কিছু কি আছে? এই প্রশ্নটা আমি তোমার কাছে রাখলাম। আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থেকো। আশা করব সবাই মন দিয়ে পড়াশোনা করে জীবনে একটা সাকসেসফুল মানুষ হও। তো বাই।